সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি অগণিত মানুষের ভিতর ছাঁটাই বাছাই করে ধারাকোল খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফে আসা এবং বসার সুযোগ করে দিলেন। সেই মহান মালিকের প্রতি দরুদ পাঠ করি একবার সকলে বলি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে দরুদ ও সালাম আখির নামদার তাজেদের মদিনা হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুর্শিদ কেবলার পাক কদমে হাজারো লক্ষ কোটি কদম বসে ভক্তিপূর্ণ সালাম জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আমি গুনাহগার, আমার এলেম জ্ঞান কোনোটাই আমার কিছু নেই। তারপরও প্রতিনিয়ত আমি নগণ্য একজন সালেক ভিডিওর সামনেই আমি বারবার উপস্থিত হয়ে আমার মুর্শিদ কেবলার নির্দেশে। আর আমার এই কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আমি যে দরবারে আসি, আমার মুর্শিদ কেবলা তিনি হক কথাগুলো সদা সর্বদাই বলেন এবং সেই কথাগুলো আমি নাখাস্তার গুণাগার সব পালন করতে আমার পক্ষে সম্ভব নয়, তারপরও চেষ্টা করি। যদি আপনারা আমাকে এই গুণাগারকে যদি দোয়া করেন তাহলে আমি সামনের দিকে আরও আগাইতে পারবো। প্রিয় দেশবাসী, যেহেতু অলি আউলিয়াদের দরবারে আমি আছি, সময় লাগাই, যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি সময় লাগাতেই থাকবো। তাই আমার জবান থেকে শুধু অলি আউলিয়াদের জীবন এবং জীবন কাহিনী বলতে থাকবো। সম্মানিত হাজিরিন, শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই তিনি যখন রাস্তা দিয়ে যাইতেছেন, আর রাস্তার মধ্যে তখন এক ডাকাত তাকে পাকড়াও করে ধরে ফেলল। ডাকাত শেখ ফরিদকে বললেন, রে শেখ ফরিদ, তোমার কাছে কি আছে বলো, আমাকে দিয়ে দাও। হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই তিনি বললেন, আমার কাছে তেমন দিবার মতো কিছুই নেই। ডাকাত বললেন, আমার পেশা হলো আমার সামনে যারা পড়ে তাদেরকে ধরে লুট করি এবং তাদেরকে আমি প্রাণনাশ করে হত্যা করি।
আমার ইতিপূর্বে নিরানব্বইটা হত্যা হয়ে গেছে, খুন করেছি, তোমাকে নিয়ে আমার একশোটা, আর একশোটা যখন আমার পূর্ণ হয়ে যায় তখন আমি নাস্তা খাই। আর তোমার কাছে যেহেতু কিচ্ছু নাই দেবার মতো, কিন্তু আমার হাত থেকে বাঁচাবার তোমার কোনো উপায় নাই। সম্মানিত ভাই বোনেরা আমার, হযরত শেখ ফরিদ উদ্দিন রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাকাতকে বললেন, ডাকাত রে, এই যে তোমার পেশা, এই পেশা তুমি কতদিন ধরে করতেছো বলো? তিনি বললেন, আমার যতদিন পর্যন্ত বুঝ হয়েছিল ততদিন পর্যন্ত আমি এই কাজের মধ্যে লিপ্ত এবং লিপ্ত আছি। তখন শেখ ফরিদ বললেন, এ ডাকাত, তুমি তো অসংখ্য গুনাহগার, অসংখ্য গুনাহ করেছো, আর তুমি যে এইভাবে মানুষকে খুন করে লুটতারাজ করে ধন সম্পদ করতেছো, এই ধন সম্পদ তুমি কি করো? ডাকাত বললেন যে শেখ ফরিদ, আমার যে ধন সম্পদগুলো আমি মানুষের কাছ থেকে জোরপূর্বক করে নিয়ে যাই, এই ধন সম্পদগুলো আমি বাড়িতে রেখে আসি, আমার স্ত্রী খায় এবং আমার সন্তানেরা খায়, তাদেরকে ভালো ভালো খাবারের ব্যবস্থা করি, ভালো ভালো কাপড় চোপড়ের দেওয়ার ব্যবস্থা করি এবং ভালো জায়গায় ঘুমানোর ব্যবস্থা করে দেই। তখন শেখ ফরিদ বললেন, ডাকাত রে, তুমি কি একটিবার তোমার বিবির কাছ থেকে জানছিলা তুমি যে এই পাপের কাজ করেছো, তোমার এই পাপের কাজ তোমার বিবি এবং কি তোমার সন্তানেরাও নিবে না? তখন ডাকাত বলল, এই শেখ ফরিদ, তুমি কি বলতেছো এই কথা? না, আমি বিশ্বাস করি না, কারণ আমার বিবি আমার সন্তান আমার পাপের ভাগীদার হবে না, এটা আমি বিশ্বাস করি না। তখন শেখ ফরিদ বললেন, ডাকাত রে, যদি তুমি বিশ্বাস না করো তাহলে বাড়িতে যা জিজ্ঞেস করো। তখন শেখ ফরিদ শেখ ফরিদের কথা শুনে ওই ডাকাত মুসকি মুসকি হাসি বললেন, আমি যদি চলে যাই তুমি পালানোর জন্য ব্যবস্থা করছো, ফান পাতিছো। হযরত শেখ ফরিদ বললেন, রে ডাকাত, আমার নাম শেখ ফরিদ, আমি একজন মুসলিম, আর মুসলিমেরা কোনোদিন তার জবান থেকে মিথ্যা কথা বলতে পারে না। তুমি যদি বিশ্বাস না করো, আমাকে তো তুমি হত্যা করবে, হত্যা করবে। আর হত্যা করার আগে তোমার কাছে আমি একটি দাবি করতে চাই, বলো সে দাবিটা কি তুমি মানবা? তখন ডাকাত বলল, বলো কি তোমার সে প্রস্তাব বলো। শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, আমি যদি বলি তুমি পালন করবে বলো? তখন ডাকাত বললেন, যা বলবে আমি তাই পালন করব। তখন শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি ডাকাতকে বললেন, ডাকাত রে, যাও বাড়িতে যেয়ে বলো, তোমার যে ডাকাতি কাজ করো, মানুষকে খুন করে যে অর্থ তুমি অবশ্য অর্থ নিয়ে তুমি বাড়িতে নিয়ে তোমার বিবি বাল বাচ্চাদেরকে খাওয়ান পোষণ ব্যবস্থা করে দাও, এই পাপের ভাগিদার যদি তোমার হয় তাহলে তোমার যা খুশি তাতেই আমি রাজি। তখন ডাকাত বললেন, ডাকাত আরো ডাকাতকে আরো বললেন, আর যদি তোমার পাপের ভাগিদার না হয় তাহলে আমি শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি মুখ দিয়ে যেটা বলবো তুমি রাজি কিনা বলো। ডাকাত বললেন, রে শেখ ফরিদ, আমার বিবি যদি, আমার বাচ্চা যদি এই অর্থর এবং আমার পাপের ভাগিদার যদি অংশীদারিত্ব না নেয়, তাহলে আজকে তোমার সঙ্গে কথা দিয়ে গেলাম, তোমার সঙ্গে যে আমি কথা দিয়ে গেলাম, আমার বিবি বাল বাচ্চা ছেড়ে আমি তোমার কাছে ছুটে চলে আসব। চলে গেলেন তিনি। ডাকাত বাড়িতে গেলেন, তার স্ত্রী মনে মনে ভাবতেছেন, আরে অসময় কেন, এরকম সময়ে তো কোনোদিন তিনি আসেন নাই। ডাকাত তার বিবিকে বললেন, বিবি রে, আমি এসেছি একটা কথা জিজ্ঞাসা করার জন্য। সে কথাটি হচ্ছে, তোমার আমার যে ছেলে এবং মেয়েরা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো। তার ছেলে মেয়েকে ডেকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর ডাকাত তার স্ত্রীকে বললেন, বিবি রে, আমি যে বুঝমান হতে বুঝমান থেকে যতদিন থেকে তোমাকে আমি শাদী মোবারক করে নিয়ে আসলাম বাড়িতে, ততদিন পর্যন্ত যে আমি এই মানুষকে মেরে মেরে অর্থ নিয়ে আসলাম, তোমাকে খাওয়ার ব্যবস্থা করলাম, ভালো ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা করলাম, এমনকি দামি দামি বিছানার মধ্যে ঘুমানোর জন্য তোমাকে ব্যবস্থা করে দিলাম। আমি যে পাপ করেছি এই পাপের ভাগী কি তুমি হবে নাকি বলো? তখন স্ত্রী বললেন, না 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 না, কখনো না, পাপের ভাগীদার আমি কখনো হতে পারবো না। এই কথা যখন শুনলো তার চক্ষু লাল হয়ে গেল। চক্ষু লাল হওয়া অবস্থায় তার বিবি বললেন, স্বামী রে, আমি জানি চক্ষু লাল করলে হবে কি আর অস্ত্র দিয়ে ভয় দেখালে হবে কি, কারণ যেই দিন তুমি আমার সঙ্গে তোমার যখন বিবাহ হয়েছিল আর সেই দিন শর্তনামা ছিল, আমার খাবার দাবার এবং কি ভর পোষণের দায়িত্ব ছিল, আর ওই শর্তের মধ্যে কোনোদিন ছিল না তোমার পাপের ভাগীদার নেওয়ার জন্য।
তখন তার ছেলেকে বলল, মেয়েকে বলল, ছেলের বাবারে, মেয়েরে, আমি যে পাপের কাজ করতেছি, মানুষ খুন করতেছি, এই পাপের ভাগীদার তোমরা হবে কিনা বলো। তখন তার ছেলে মেয়েরা বলল, বাবা তোমার ঘরে জন্ম নেওয়াটাই আমাদের ভুল, কেননা বাপের দায়িত্ব ছেলেকে লালন পালন করা, কখনো নয়, কখনো নয়, তোমার পাপের ভাগীদার আমরা কখনো নিব না। সঙ্গে সঙ্গে ডাকাত তার বিবিকে বলল, বিবি রে, চলে যাচ্ছি, আজকে আর জীবন ভর আর আসতেও পারি নাও আসতে পারি, এই যে রেখে গেলাম আমার ছেলে মেয়েদেরকে, যতদিন পর্যন্ত আমি যে ওই জঙ্গলার মধ্যে গাছের মধ্যে লতা পাতা দিয়ে এক মুসলমান ফকিরকে বেঁধে রেখে এসেছি, আজকে আমি তোমার কাছ থেকে চলে গেলাম, যতদিন পর্যন্ত ওদের মতো মানুষের মতো মানুষ না হব ততদিন পর্যন্ত আর আমি বাড়ির মধ্যে আসবো না। সম্মানিত ভাইয়েরা আমার, তাই দেখেন আল্লাহর ওলি হওয়া এত সহজ কথা নয়। পীর হওয়া সহজ, কিন্তু অলি হওয়া এত সহজ কথা নয়। অলি আউলিয়া সুফি সাধক তারা সাধনা করার পর তারা আল্লাহর ওলি হয় এবং তারা আল্লাহর খাস বান্দা হয়ে যান। আর তাই আসুন ভাই বোনেরা আমার, আমি নগণ্য সালেক এক দরবার থেকে বললাম, এখনো আমাদের আপনাদের সময় আছে। হক্কানি ওয়ালি আউলিয়া যে দরবার যে জায়গায় যারা সংবাদ পাইতেছেন বা পাইবেন, আমি জানি আমার জানা মতে উত্তরবঙ্গের মধ্যে আমি যে ধারাকল হকের ধারাকল খাস মুজাদ্দিদিয়া তরিকায় আমার কেবলা জানু হুজুর হুসাইন মোহাম্মদ আব্দুল হাকিম সিদ্দিকী, তিনি সদা সর্বদাই হক কথা বলেন, এমনকি তিনার কোনো সংসারের মধ্যে লোভ লালসা নাই। অনেক পীর তো তারা ব্যবসা নিয়ে ব্যস্ততার মধ্যে আছে। আমার জানা মতে তেনার সংসার পর্যন্ত কিতাব এমনকি বই পুস্তক নিয়ে যত প্রকার কিতাব বুখারী শরীফ আছে সমস্ত কিছু এই অর্থের বিনিময় তার যতটুকু জমা জমি ছিল সব কিছু বিক্রি করে আল্লাহ এবং আহলে বায়াতের প্রেম ভালোবাসা এবং হুসাইনকে ভালোবাসার জন্য দাওয়াত দিতেছেন। আর তার এই দাওয়াতে আমি নগণ্য একজন সালেক। আমি যখন আমার মসজিদের কাছে আসলাম, আমার অন্ধ চোখ দুটা বুঝলাম যেন আলোয় আলোকিত হয়ে গেছে। তাই আসুন, যারা এদিকে সেদিকে ঘুরতেছো, এখনো সময় আছে, আমি আহ্বান করতেছি যারা যেই জায়গায় থেকে আমার কথাগুলো শুনতেছেন, মুরিদ হওয়ার জন্য কথা বলি নাই রে বাপজানেরা আমার, একবার ধারা কোলে আসেন, ধারা কোলে এসে আমার হুজুরের আচার আচরণগুলো দেখে যান, হয়তো যদি ভালো লাগে তাহলে আপনারা আমার মুর্শিদ কিবলার হাতে হাত রেখে বর্ষতা স্বীকার করবেন।
এই বশ্যতা স্বীকার করার জন্য আমি আহ্বান করলাম। এই আহ্বান করে আমি আমার কথা আর এদিকে বাড়াইতে চাই না। তাই আসুন ভাইয়েরা আমার, আসলে আমি আজকে যে কথাটুকুই বললাম, এই কথা বলার মতো আমার ভেতরে কোনো কিছুই ছিল না। আসলে আমি দুইটা মানুষের সামনে যে কথা বলবো এর ভাষাটুকু আমার জানা ছিল না। আমার দয়ার মুর্শিদ কেবলা চানের কাছে যখন আমি হাতে হাত রেখে বাত হলাম, আর আমার আমি যখন সময় দিতে থাকলাম, আস্তে আস্তে আমি বুঝতে পারলাম আসলে বাইরে কিছু নেই। আসুন, তাই আমি আহ্বান করতেছি, আপনারা একবার হলেও ধারাকোল খাস মুজাদ্দিদিয়া দরবার শরীফে এসে দেখে যান, তিনি আসলেই ভণ্ডামি করতেছেন না ইমাম হাসান হুসাইনের পথে সৈনিক হিসেবে তিনি আছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই এই আশাবাদ এবং এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। কথার মধ্যে ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।